আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি রাতের অন্ধকারে কান্না করে দোয়া করেন, তবুও অনেক সময় মনে হয় যেন আল্লাহ শুনছেন না। কিন্তু আসলে আপনি জানেন না, তাহাজ্জুদের সময় আপনার দোয়া তখনই কবুল হয়ে যাচ্ছে, শুধু আপনি সেটা চিনতে পারছেন না। আজকের ভিডিওতে আপনি জানবেন তাহাজ্জুদের সময় দোয়া কেন কবুল হয়, আর সেই অলৌকিক নির্দেশনগুলো যেগুলো আল্লাহ আপনাকে বুঝিয়ে দেন যে আপনার দোয়া ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন বদলে যেতে পারে ইনশাআল্লাহ। তাহাজ্জুদের সময় দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না, কারণ এটা শুধু দোয়া নয়, এটা আল্লাহর সঙ্গে সংলাপ। এই সময় কান্না, এই সময়ের ডাক। তাহাজ্জুদের দোয়া আলাদা, কারণ এটা আসে চোখের পানি থেকে, মুখের শব্দ থেকে নয়। যে বান্দা রাতে কাঁদে, তার দোয়ার আগে ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই অশ্রু যেন আজ স্বর্গের নথিভুক্ত হয়। আর তাই মহান আল্লাহ কখনো তার বান্দার হাত খালি ফিরিয়ে দেন না। তবে কখনো কখনো সাথে সাথে কেউ কিছু পায় না, হয়তো একটু দেরি করেন, তবুও দেন। হয়তো আপনার চাওয়াটা যেমন তেমনভাবে নয়, একটু অন্যরকমভাবে আপনি পান, তবুও ঠিক আপনি পাবেন। এই সময় আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে মহান আল্লাহ লজ্জা পান।